সবাইকে নমস্কার আর প্রণাম ভালোবাসা দিয়ে আজকের দীঘা সমুদ্র সৈকতের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। আজকের প্রথমেই আমরা দীঘা সমুদ্রে চলে গেছিলাম ঢেউ খেতে, একটু হাওয়া বদল করতেই চলে গেছিলাম, কারণ ছেলেটা প্রচুর বাজনা করছিল ঘুরতে যাবো ঘুরতে যাবো বলে। তার জন্য দীঘা সমুদ্র সৈকত আমার প্রচুর ভালো লাগে, তার জন্য আমি এখানে গিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম, খুব আনন্দ করতে গিয়েছিলাম। সত্যিই আমার প্রচুর ভালো লাগে এই সমুদ্র সৈকত, জানি না কেন। আর আমাদেরকে অনেক গভীরে চলে যাচ্ছিলাম বলে দূরে, না ঢেউয়ের গতিবেগটা প্রচুর, তো তার জন্য আমাদেরকে ডাকছিল হাত নাড়া দিয়ে। ভিডিওটা বানাচ্ছে তোমাদের দাদাভাই, কারণ দাদাভাই ছাড়া আর কি আছে বলো ভিডিও বানাতে পারবে। আমি আর আমার ছেলে খেলা করছিলাম। আর ওই দিনকে একটু মেঘলা আকাশ ছিল, তার জন্য তো জলের গতিবেগটাও প্রচুর ছিল, যার জন্য মানে মাঝখানে যাওয়াই যাচ্ছিলো না, বড় বড় ঢেউ আসছিলো। তোমরা দেখতেই পাচ্ছ বড় বড় ঢেউয়ের কত চাপ। আর ভয়ও লাগছিলো, যেহেতু মানে দাদাভাই, তোমাদের দাদাভাই সঙ্গে নেই, তো একা মেয়ে ছেলে বাবুকে নিয়ে মাঝখানে যাওয়া এটাই একটা বড় কথা। কিন্তু ও তো মাঝখানে যাওয়ার জন্য খুব কাঁদছিল, ওই বড় ঢেউ বড় ঢেউ খাবে বলে। তারপরে বড় ঢেউ খেতে গিয়েছিলাম যদিও বা, আর তোমাদের সামনে ভিডিওটা করতে পারিনি। অনেকক্ষণ জল ঘাঁটার পরে আমাদের প্রচুর কষ্ট হচ্ছিলো, ওই জন্য আমার বাবু শুয়ে পড়েছে আর আমি বসে পড়েছি, প্রচুর কষ্ট হচ্ছিলো, কারণ জলের গতিবেগটা এমন না ধাক্কা মারছিলো, সত্যিই কষ্ট হচ্ছিলো। তখন আমাদের 2 ঘন্টা হয়ে গেছে অলরেডি জলেতে থাকা, ঠিক আছে। আর প্রচুর আনন্দ করছে, বলছি বাবু চলে আয়, ও সাঁতার কাটছে, বলছে আমি এই ঢেউয়ের মাঝখানে সাঁতার কাটবো। আমি বললাম এসব সাঁতার ফাতার কাটতে হবে না, তুই চলে আয়। লাস্টে আমি বসে পড়েছি আর ও খেলা করছে, বলছে আমি একটু খেলা করি বলে দেখো শুয়ে পড়ে খেলা করছে, ঢেউগুলো ভাঙছে। আর ওই দেখো সরাত সরাত করে কানে জলও ঢুকে গেছিলো। নোনা জল তো যখন গালেতে যাচ্ছে প্রচুর মানে গাটা নোনতা হয়ে যাচ্ছে। আমি চুপ করে বসে পড়েছি। আর যখন জলগুলো ব্যাকেতে চলে যাচ্ছে, দেখো বন্ধুরা কতটা স্পিড আর কতটা ভয়ানকভাবে যাচ্ছে জলটা, আমাদের প্রচুর ভয় লাগছিল। তবু আমরা মাঝখানে যাওয়ার চেষ্টা করছিলাম। অনেক লোক, অনেক চারপাশে সবাই মানে ঢেউ খাচ্ছিলো, আনন্দ করছে। আমি একটু বসে পড়েছিলাম কারণ আমার প্রচুর কষ্ট হচ্ছিলো। আর ওপর থেকে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিলো, যার জন্য মেঘলা আকাশ, মানে ফটোটা ভালোভাবে করতে পারিনি অন্ধকারের জন্য। তবুও যেটুকুনি করতে পেরেছি তোমাদের সামনে তুলে ধরলাম। এর মাঝখানে আমি কটা রিলস বানাচ্ছিলাম, সেটাও তোমাদের সাথে পোস্ট করেছি, দেখবে রিলসগুলো একটু দেখে দেবে তোমরা প্লিজ।
দেখো আমার বাবু শুয়ে পড়েছে, আর আমি একটু হামাগুড়ি দিয়ে যাচ্ছি, হামাগুড়ি দিয়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে তো হাঁটতে পারি না। আবার মাঝখানে গিয়ে একটু থুপ করে বসে পড়লাম। আর আমার বাবুটার কষ্টই হচ্ছে না, দেখো ও 5 মিনিটও মানে 1 সেকেন্ডের এ নেই। আমি বলছি বাবু মাঝখানে যাস না, ও তবুও একা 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 মাঝখানে চলে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো মাঝখানে চলে যাচ্ছে। ও থাকবে না আমাদের সাথে, ও মাঝখানে যাবে। ও সবসময় বলছে বড় ঢেউয়ের কাছে যায়। সে সবসময় কি বড় ঢেউয়ের কাছে যাওয়া সম্ভব বলো বন্ধু? এই পর্যন্ত জলের ভিডিও শেষ করলাম। এবার আমার রিলস ভিডিও দেখো। আমি এক হাঁটু জলেতে নেমে একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম, সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। প্লিজ তোমরা কিন্তু দেখো আমার রিলস ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা? কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার ছেলের সাথে একটা ফটো দেখো, ও ঘুরতেই চাইছিল না, বলছি ঘোর ঘোর ঘোর, ঘুরতেই চাইছিল না। ভিডিওটা এইটুকুনিই শেষ করলাম, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভকামনা রইল।